Good morning everyone. জেনপাসের জন্য শুরু হয়ে গেছে আজ থেকেই তোমাদের কাউন্সিলিং প্রক্রিয়া, ঠিক আছে? আজকে থেকে কাউন্সিলিং প্রক্রিয়া শুরু হয়ে গেছে এবং যেটা চলবে চার নয় পর্যন্ত। কিন্তু এর মাঝে তোমাকে করে নিতে হবে রেজিস্ট্রেশন Payment, রেজিস্ট্রেশন ফি এবং Choice Filling, এবং সেটাকে লক করার সময় রয়েছে যে চার তারিখ পর্যন্ত বা তার মধ্যে তুমি সেটাকে লক করতে পারো, ঠিক আছে? যদি তুমি মনে করো যে তুমি লক করবে না, তো অটো লক কিন্তু অবশ্যই তোমার হয়ে যাবে। মনে রাখবে আজকে থেকে শুরু হচ্ছে। তবে তোমাদেরকে বলবো যে তাড়াহুড়া করার কোনো প্রয়োজন নেই। এই তিরিশ তারিখ থেকে চার তারিখ পর্যন্ত তোমার সময় আছে, পাঁচ দিন যে তোমাদের সময় থাকবে বা ছ দিন সময় থাকবে। এই ছয় দিন তুমি ভালো করে পুরো প্রসেসটা আগে বুঝে নাও, তারপরে তুমি রেজিস্ট্রেশন করবে, ঠিক আছে? ধরে না তুমি এক তারিখ বা দু তারিখ রেজিস্ট্রেশন করবে বা তিন তারিখ করবে, মানে তাড়াতাড়ি করলে তো অনেকটা ভুল হয়। তুমি সাইবার ক্যাফেতে গেলে সাইবার ক্যাফে থেকে তুমি রেজিস্ট্রেশন পুরো করবে, কিন্তু সাইবার ক্যাফেতে প্রথমত বেশ ভিড় থাকে। এবার ভিড় হলে কি হয়, অনেক সময় কিন্তু ভুল হয়ে যায়, আর ভুল হলে কিন্তু অনেক সমস্যার মধ্যে তোমাকে পড়ে যেতে হবে, ঠিক আছে? তো একটু সময় ধরে যাবে, এক তারিখ দু তারিখ তিন তারিখ যাবে, এবং এক সময় তুমি রেজিস্ট্রেশন, Payment, choice filling এবং সেটাকে লকও করে তুমি চলে আসবে। এবং লকের তোমার সময় রয়েছে, দেখো লক তুমি করতে পারবে তিন থেকে চার তারিখের মধ্যে, তুমি অবশ্যই সেটাকে লক করতে পারবে। ওকে, তো ক্লিয়ার হয়েছে? এবার আমি তোমাদেরকে বলবো যে তোমরা কি করে চয়েস ফিলিংটা করবে, একদম ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবং ফি কত লাগবে? ফি কিন্তু তোমাদের পাঁচশো টাকা দিতে হবে। ফি কত টাকা দিতে হবে? পাঁচশো টাকা। সকলকে বলবো যতজন পরীক্ষা দিয়েছো, সে তোমার থার্টি বিলো হতে পারে বা ফোরটি বিলো স্কোর হতে পারে বা ফিফটি বিলো স্কোর হতে পারে, যাই হোক না কেন রেজিস্ট্রেশন কিন্তু সকলে করবে, একদম বলে দিলাম রেজিস্ট্রেশন সকলে করবে। কি জানি কীভাবে কি পরিবর্তন হয়ে গেল কেন। এবং আর একটা আমি কথা বলছি, এবারে হিউজ কিন্তু ভ্যাকান্ট রিলিজ হতে চলেছে, হিউজ ভ্যাকান্ট। তো অবশ্যই সকলে রেজিস্ট্রেশন করবে, কেউ কিন্তু ভুলবে না, সকলে রেজিস্ট্রেশন করবে। ওকে, এবারে আমি চলে আসবো, দেখো ফি তো তুমি দিয়ে দিলে, রেজিস্ট্রেশন সমস্ত কিছু, চয়েস ফিলিংটা কী করে করবে, একদম ভেরি ভেরি, এটাই হচ্ছে তোমার কাউন্সেলিংয়ের ক্ষেত্রে একটা ভেরি ভেরি স্টেপ বলতে পারো। কেন? কারণ চয়েস ফিলিংয়ের উপর বেস করে তুমি কিন্তু কলেজ পাবে, ব্যাস চয়েস ফিলিংয়ের উপর বেস করে তুমি কলেজ পাবে। তাহলে কি করে করবে চয়েস ফিলিংটা, চলো আমি বলে দিচ্ছি। দেখো চয়েস ফিলিংয়ের ক্ষেত্রে তোমাকে দেখতে হবে যে ডিস্ট্রিক্ট তোমাদের কিন্তু মেডিকেল কলেজ থাকে, হ্যাঁ কি না বলো? ডিস্ট্রিক্টের একটা অবশ্যই মেডিকেল কলেজ অ্যান্ড হসপিটাল থাকে, সেটাকে তুমি ফার্স্ট রাখবে। সেটাকে দেখো, এটা it's my personal opinion, এটা আমি আমার নিজস্ব ওপিনিয়ন, আমার মতামত বলছি। কেন বলতো? বর্তমানের যা অবস্থা, প্রথমত তোমরা চেষ্টা করবে যে ডিস্ট্রিক্টের যে তোমাদের মেডিকেল কলেজ আছে সেটাকে প্রথমত রাখার চেষ্টা করবে, তারপরে আশেপাশে ডিস্ট্রিক্টের রাখার চেষ্টা করবে নাম্বার টুয়ে, তারপরে তুমি তোমার পছন্দ অনুযায়ী কিন্তু করবে।
এবং সেটা তুমি কলকাতার দিকে যদি যেতে চাও, ঠিক আছে, কলকাতার দিকে যদি তুমি যেতে চাও তাহলে কিন্তু তোমার মার্ক একটু ভালো অবশ্যই হতে হবে। ধরে নাও তুমি ফিফটি স্কোর হচ্ছে, স্কোর তোমার ফিফটি ছিল, ঠিক আছে, তাহলে কিন্তু তুমি কলকাতার দিকে যেতে পারো। বা তোমার র্যাঙ্ক যদি থ্রি কে আন্ডারের মধ্যে হয়, থ্রি কে থ্রি কের মধ্যে যদি হয় তাহলে তুমি কলকাতার দিকে কিন্তু অবশ্যই যেতে পারো, কারণ অনেকটা চান্স থাকবে, ঠিক আছে, অনেকটা চান্স থাকবে। ওকে, তো এগুলোর ক্ষেত্রে অবশ্যই তুমি যেতে পারো। আর এগুলো হচ্ছে তোমাদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই টপ টেন তোমাকে চয়েস করে নিতে হবে। কি করে নিতে হবে? টপ টেন, টপ টেন অবশ্যই তুমি চয়েস করে নেবে। এবং প্রথমত যেটা বললাম যে ডিস্ট্রিক্টের যে মেডিকেল কলেজ থাকবে সেটা প্রথমে রাখবে, আশেপাশের ডিস্ট্রিক্টের মেডিকেল কলেজকে তুমি নাম্বার টু এ রাখবে। তারপরে তুমি এক এক করে যেতে পারো এবং লাস্টের দিকে তুমি কলকাতাকে রাখতে পারো, লাস্টের দিকে কলকাতা রাখতে পারো। ওকে, এগুলো খেয়াল রাখবে। এবং কেন বলছি দেখো, যে আরজিকর মেডিকেল কলেজ নিয়ে যেটা হচ্ছে, আরজিকর মেডিকেল কলেজ নিয়ে যেটা হচ্ছে, সেখানে আমার যতদূর মনে হয় যে ক্যান্ডিডেটরা যেতে অনিচ্ছুক, মানে যেতে চাইবে না আরজি করে, ভালো স্কোর করলেও সেখানে যেতে চাইবে না। তো যারা ধরো যে এখানে থার্টি ফাইভ বিলো বা ফোরটি বিলো স্কোর করেছো বা এরকম মোটামুটি একটা স্কোর করেছো, তারা কিন্তু এখানে যেতে পারো, কারণ এখানে যারা ভালো স্কোর করেছে তারা কিন্তু যেতে চাইবে না। তাহলে তোমরা তোমাদের স্কোর যদি মোটামুটি একটা হয় তাহলে কিন্তু আরজি করে তোমরা ফার্স্টে রাখবে, আরজি করকে কি রাখবে? ফার্স্টে রাখবে, একদম বলে দিলাম। বা টপ টেনের মধ্যে অবশ্যই তোমরা আরজি করকে রাখতে পারো টপ টেনের মধ্যে, ঠিক আছে। যাদের স্কোর থার্টি ফাইভ বা ফোরটি আন্ডার রয়েছে, বিলো রয়েছে, তারা কিন্তু এইভাবে পুরো কলেজকে অ্যারেঞ্জ করতে পারো। এবং সেটাকে অবশ্যই তোমরা কিন্তু লাস্টে লক করবে, ঠিক আছে। Choice Filling করে নিলে তারপরে কিন্তু অবশ্যই তোমরা সেটাকে লক করে দেবে। আর যদি লক না করো তাহলে কিন্তু অনেক সমস্যার মধ্যে তোমাদেরকে পড়ে যেতে হবে। তাহলে লক করতে কিন্তু কেউ ভুলবে না, অবশ্যই তোমরা সেটাকে লক করবে, ঠিক আছে। তারপরে তোমাদের দেখো এখানে বলছে ফার্স্ট রাউন্ডের যেটা খেলা কিন্তু অবশ্যই শুরু হয়ে যাবে, যেটাকে সিট অ্যালটমেন্ট বলে, সেটা ছয় নয় তোমাদের শুরু হবে। ওকে, তারপর আবার Payment করতে হবে এবং তোমাদের এই যে আপগ্রেডেশন করতে রাউন্ড টু এর জন্য নো করতে পারো, সিট অ্যালটমেন্ট ফার্স্ট এটা নিয়ে নিতে পারো, সমস্ত কিছু এখানে বলা রয়েছে। এক এক করে আমি এই পুরো প্রসেসের উপর ভিডিও একটা করে দেবো। এটা ছয় থেকে দশের মধ্যে তুমি রাউন্ড টু এর জন্য ইয়েস বা নো করতে পারো। ওকে, আচ্ছা, এখানে বলছে যে যদি তুমি if upgradation yes or no or allotment in first choice, যদি তুমি নো করো তাহলে ফার্স্টের রাউন্ডের যে অ্যালটমেন্ট তুমি এখানে পেয়েছো সেটাকে তুমি অবশ্যই নিয়ে নিতে পারো। ওকে, অ্যান্ড সেকেন্ডে বলছে দেখো, এখানে সেকেন্ডে বলা হচ্ছে যে second round of seat allotment result সেটা হবে বারো নয় পাবলিশ করে দেওয়া হবে। এবং আবার বলছে যে মপ আপের জন্য তুমি অবশ্যই সেখানে তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশান এই সময়টা দেওয়া রয়েছে। তারপরে মপ আপের জন্য তোমাকে আবার কী করতে হবে, Payment করতে হবে কিন্তু, ওকে, মপ আপের জন্য আবার তোমাকে Payment করতে হবে এবং Choice Filling করতে হবে মপ আপের জন্য, এবং এটা সময় রয়েছে কুড়ি থেকে বাইশের মধ্যে করতে হবে। আবার Choice Filling করে এটাকে মপ আপের জন্য আবার তোমাকে নতুন করে রেজিস্ট্রেশন কিন্তু শুরু করতে হবে, খেয়াল রাখো, মপ আপের জন্য আবার নতুন করে রেজিস্ট্রেশন তোমাকে শুরু করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তারপর আবার Choice Filling করতে হবে, সিট অ্যালো মানে মপ আপের সিট অ্যালটমেন্ট হবে চব্বিশ নয়, ওকে। তারপরে Payment প্রক্রিয়া সমস্ত কিছু রয়েছে। Candidate must contact the institute, অবশ্যই ডকুমেন্ট ভেরিফিকেশনের জন্য তুমি যদি কলেজ পাও তাহলে এই সময়ের মধ্যে তোমাকে কিন্তু সেই কলেজে অবশ্যই অবশ্যই যেতে হবে, ওকে। কিন্তু দেখো এটা হচ্ছে জেনপাসের জন্য, ঠিক আছে, এটা হচ্ছে জেনপাসের জন্য। কিন্তু দেখো JENPAS যখন শুরু শেষ হয় আর কি, মানে মপ আপে যখন জেনপাসটা এসে পৌঁছে যায়, মানে এই প্রক্রিয়ায় এসে যখন জেনপাসের পুরো কাউন্সিলিং প্রক্রিয়া পৌঁছে যায়, তখন কিন্তু তোমাদের এএনএম জিএনএম এর ক্ষেত্রে এএনএম জিএনএম রেজিস্ট্রেশন কিন্তু শুরু হয়ে যায়। এএনএম জিএনএম এর রেজিস্ট্রেশন শুরু হয়ে যায় কখন, যখন JENPAS মপ আপের ক্ষেত্রে মোটামুটি চলে আসে। তাহলে দেখো এখানে <clears throat> তোমার চব্বিশে চব্বিশ নয় পর্যন্ত তোমাদের এভাবে মপ আপ আসছে, চব্বিশ নয়ের মধ্যে মপ আপ আসছে, তারপরে তোমাদের প্রক্রিয়াটা এএনএম জিএনএম এর ক্ষেত্রে শুরু হবে, যেটা আমি এর আগেও বলেছিলাম যে সেপ্টেম্বর মাসের, এর আগে আমি বলেছি সেপ্টেম্বর মাসে তোমাদের থার্ড উইক বা ফোর্থ উইকে তোমাদের কি হবে যে পুরো কাউন্সেলিং প্রক্রিয়া কিন্তু শুরু হবে। এটা এর আগেও বলেছিলাম, এখনও তোমরা দেখতে পাচ্ছ যে ঠিক এই সময়ে কিন্তু মানে থার্ড উইকে তোমাদের এই প্রক্রিয়াটা কিন্তু শুরু হচ্ছে এএনএম জিএনএম এর ক্ষেত্রে, ঠিক আছে। তো আমি যেটা বললাম যে খুব সুন্দর করে সাবলীলভাবে তুমি সহজ সরল ভাষায় তোমাদের চয়েস ফিলিংটা করবে এবং এক থেকে এক দু তারিখ বা তিন তারিখ তুমি কিন্তু লাস্টের দিকে যাবে, ওকে। প্রথম দিকে যে তাড়াহুড়া করা কোনো প্রয়োজন নেই। সাইবার ক্যাফে থেকে আনফর্চুনেটলি কোনো জায়গায় যদি ভুল হয়ে যায় তাহলে কিন্তু সেটাকে নিয়ে তোমাকে পস্তাতে হবে, ঠিক আছে। তো অবশ্যই সেদিকটা তুমি খেয়াল রাখবে এবং ডকুমেন্টগুলো সব ডকুমেন্ট তুমি নিয়ে যাবে, কোনো ডকুমেন্ট তুমি রেখে যাবে, পুরো ফাইলটা তুমি নিয়ে চলে যাবে, ঠিক আছে। জানি না কোনটা হঠাৎ করে তোমার প্রয়োজন লেগে যাবে, পুরো ফাইলটা নিয়ে যাবে তোমরা, ঠিক আছে। হয়তো যে আমি ডকুমেন্টগুলো বললাম সেগুলোতে তুমি ভুলে গেলে, এই কারণে পুরো ফাইলটা তুমি সেই রেজিস্ট্রেশন করার সময় নিয়ে যাবে। ধীরে ধীরে আস্তে আস্তে রেজিস্ট্রেশন করবে, কোনো চাপের ব্যাপার নেই, ঠিক আছে। সকলে ভালো থেকো। এরপরেও যদি তোমাদের কোনো ডাউট হয়, বুঝতে অসুবিধা হয়, আমাকে কমেন্ট করো, আমি আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করবে যদি অসুবিধে হয় কোনো জায়গায়, কী কী কীভাবে করবে না করবে, আমি পুরো প্রক্রিয়া তোমাদেরকে বলে দেবো। কিন্তু যারা বাড়িতে বসে মোবাইলে করতে চাও তাদের জন্য আমি একটা ভিডিও করে দেবো, কোনো চাপ নেই, স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। Thank you, সকলে ভালো থেকো, নিজের প্রতি খেয়াল রাখবে এবং চয়েস ফিলিংটা খুব সাবধানে করবে, ঠিক আছে। জেনপাসের জন্য সকলকে advance all the best and best of luck. Thank you. Informative video যদি কাজে লেগে থাকে অবশ্যই একবার লাইক করো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেলটি অবশ্যই একবার অন করে রাখবে। All the best.